চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ, এক রাত যা চিরকাল পৃথিবীর ইতিহাসে খোদাই হয়ে থাকবে। পুরো দক্ষিণ এশিয়ার বাতাস উত্তেজনা, ভয় এবং অপ্রকাশিত প্রত্যাশায় পূর্ণ ছিল। শতাব্দীরও বেশি সময় ব্রিটিশ শাসনের অধীনে থাকার পর এ রাতটি সেই রাত ছিল যখন একটি নতুন জাতি জন্ম নিতে চলেছিল, পাকিস্তান। ওই রাতের প্রতিটি ঘন্টা, প্রতিটি মিনিট যেন ইতিহাসের পাতায় আগুন দিয়ে খোদাই করা হয়েছে। কোটি কোটি মানুষ অপেক্ষা করছিল সেই মুহূর্তের, যখন দাসত্বের শৃঙ্খল ছিঁড়ে যাবে এবং স্বাধীনতার নতুন সূর্য উদিত হবে। লন্ডনে মধ্যরাত, ভারতে তখন গভীর রাত। দিল্লির আকাশে এখনও আলো ঝিলমিল করছিল, আর করাচি আর লাহোরের রাস্তা ছিল উন্মত্ত ভিড়ে ভরা। কেউ হাসছিল, কেউ কাঁদছিল, অনেকেই বিশ্বাস করতে পারছিল না যে যা ঘটতে যাচ্ছে তা সত্যিই ঘটছে। প্রজন্মের স্বপ্ন বাস্তবে রূপ নিচ্ছিল। ব্রিটিশ সাম্রাজ্যের পতাকা ধীরে ধীরে নামানো হচ্ছিল, আর তার জায়গায় একটি নতুন পতাকা উত্তোলিত হতে চলেছিল। নতুন পরিচয়, নতুন জাতি, পাকিস্তান। করাচির গভর্নর হাউসে শান্তি বিরাজ করছিল। একটি টেবিলের সামনে বসেছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ, যিনি কোটি কোটি মানুষের জন্য স্বাধীনতার প্রতীক হয়ে উঠেছিলেন। তাদের সামনে স্বাধীনতার ঘোষণা রাখা ছিল। ক্লান্ত কিন্তু দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে তার চোখ মানচিত্রে টিকেছিল। বাইরে হালকা শোভার রোমাঞ্চ বাজছিল। তারপর জিন্নাহ শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, পাকিস্তান জন্মেছে, পাকিস্তান জিন্দাবাদ। এই কয়েকটি শব্দ যেন ইতিহাসের হৃদয়ে বজ্রপাতের মতো বিস্ফোরণ ঘটাল। সেই মুহূর্তে পৃথিবী বদলে গেল, একটি নতুন জাতি জন্ম নিল সম্মান, বিশ্বাস এবং পরিচয়ের স্বপ্নের ওপর। কিন্তু স্বাধীনতার আনন্দের পেছনে লুকিয়েছিল ব্যথার সাগর। বিভাজন লক্ষ লক্ষ মানুষকে তাদের পৈতৃক বাড়ি থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিল। লাহোর, দিল্লি, অমৃতসর, কলকাতা, প্রতিটি শহর ছিল অশ্রু আর বিশৃঙ্খলার মধ্যে ডুবে। পরিবারগুলি রাতারাতি ছিন্ন ভিন্ন হয়ে গেল। কেউ পাকিস্তানের দিকে যাচ্ছিল, কেউ ভারতের মধ্যেই রয়ে গেল। রেলওয়ে স্টেশন ছিল কান্নায় আর বিভ্রান্তিতে পূর্ণ। ট্রেনের জানালা দিয়ে হাত বেরিয়ে আসছিল, বিদায় বলার, ধরে রাখার, সেই সাল বিদায় জানানোর। আর কখনো কখনো সেই ট্রেনগুলো জীবিতভাবে ফেরত আসত না, ফেরত আসত কেবল লাশ আর রক্তের সাথে। উনিশশো সাতচল্লিশের বিভাজন বিশ্বের ইতিহাসে সবচেয়ে রক্তক্ষয়ী অধ্যায়ের একটি হয়ে উঠল। মধ্যরাতে করাচির আকাশে পাকিস্তানের নতুন পতাকা উঁচুতে লালিত হল। সবুজ পতাকা, যার ওপর সাদা অর্ধচন্দ্র আর তারা ছিল, স্বাধীনতার প্রতীক। প্রতিটি প্রান্ত থেকে আওয়াজ উঠল, পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। বৃদ্ধ আর শিশু, পুরুষ আর নারী, হাসি আর অশ্রুতে বিশ্বাস করতে পারছিল না যে এটি এখন আর স্বপ্ন নয়, বাস্তব। একটি নতুন সকাল, একটি জাতির প্রথম নিঃশ্বাস।
রাত গভীর হল, কিন্তু কেউ ঘুমোয়নি। রেডিও পাকিস্তান থেকে প্রথম বার্তা পৌঁছালো, এটি রেডিও পাকিস্তান, আমরা করাচি থেকে প্রচার করছি। এই কয়েকটি শব্দ কোটি কোটি হৃদয় অনুভূতির ঢেউ ছড়িয়ে দিল। যে ভূমি কয়েক ঘন্টা আগে শুধুই কল্পনায় ছিল, এখন জীবন্ত আর বাস্তব। মসজিদগুলো ভরা ছিল, আজানের শব্দ আকাশে প্রতিধ্বনিত হচ্ছিল, মানুষ নামাজ আদায় করছিল, আল্লাহর কাছেই স্বাধীনতার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছিল। ঠিক তখনই দিল্লিতে ব্রিটিশ সৈন্যরা শেষবার মার্চ করছিল। ইউনিয়ন জ্যাক ধীরে ধীরে নামানো হচ্ছিল, যেন শতাব্দীর বোঝা শেষ ফাইনালি অবতীর্ণ হচ্ছে। স্বাধীন ভারতের সূর্য উদিত হচ্ছিল, আর সেই আলো পৌঁছে যাচ্ছিল পাকিস্তানের ভূমিতে। দুই জাতি, দুই পতাকা, দুই ভাগ্য, কিন্তু এক স্বপ্নের থেকে জন্ম নেওয়া স্বাধীনতা। ফিরেও আনন্দের পেছনে অসংখ্য অশ্রু আর ভাঙা পরিবার ছিল। সীমান্তে বিশৃঙ্খলা প্রবল ছিল। মায়েরা হারানো সন্তান খুঁজছিল, ভাই নিজের ভাইকে খুঁজছিল। মানুষ স্বাধীনতা পেয়েছিল, কিন্তু সব কিছু হারিয়েছিল। স্বাধীনতা এসেছে, কিন্তু সঙ্গে এসেছে শূন্যতা আর ব্যথাও। তবুও ইতিহাস চিরকাল মনে রাখবে, যারা স্বপ্ন দেখে, যারা লড়ে, একদিন তারা তাদের স্বাধীনতার সূর্যোদয়ে দেখার জন্য জেগে ওঠে। যখন চোদ্দই আগস্টের সকাল হল, ফজরের আজান করাচির আকাশে প্রতিধ্বনিত হল, শান্ত বাতাস নতুন সুরের অনুভূতি ছড়ালো। মানুষ রাস্তায় ছুটল, পতাকা উড়িয়ে চিৎকার করে, পাকিস্তান জিন্দাবাদ! নারী কণ্ঠারি থেকে ফুল বর্ষণ করছিল, শিশুরা পতাকা নিয়ে দৌড়াচ্ছিল, আর প্রবীণেরা অশ্রু মুছে হাসছিল। প্রথমবার পাকিস্তান নামটি গর্ব এবং স্বাধীনতার শক্তির সাথে উচ্চারিত হল। যখন সূর্য অবশেষে উদিত হল, পৃথিবীর মানচিত্র চিরকালের জন্য বদলে গেল। ব্রিটিশ সাম্রাজ্য পতিত হয়েছে এবং দুটি স্বাধীন জাতি দাঁড়িয়েছে, ভারত এবং পাকিস্তান। কিন্তু পাকিস্তানের জন্ম কেবল রাজনৈতিক ছিল না, এটি আবেগময়, আধ্যাত্মিক এবং গভীরভাবে মানবিক ছিল। এটি রক্ত, অশ্রু আর আশায় লেখা হয়েছে। সেই দিন মোহাম্মদ আলী জিন্না বলেছিলেন, আমাদের কাছে কোনো সেনা নেই, কোনো ধন সম্পদ নেই, কিন্তু আমাদের আছে বিশ্বাস, দিশৃঙ্খলা এবং ঐক্য। তার কথাগুলো আজও সময় প্রতিধ্বনিত হয়, মনে করিয়ে দেয় যে স্বাধীনতার আসল মানে কি। চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ, এক রাত যা পৃথিবীকে বদলে দিয়েছে, এক রাত যা একটি জাতিকে জন্ম দিয়েছে, স্বাধীনতা এবং বিভাজনের রাত। সেই রাতের গল্প আজও জীবন্ত, গানে, কবিতায়, স্মৃতিতে আর হৃদয়ে। এটি মনে করিয়ে দেয় যে স্বাধীনতা সবসময় ত্যাগের সঙ্গে আসে, কিন্তু স্বপ্ন কখনো মরে না।
আজও যখন অর্ধচন্দ্র আর তারাযুক্ত পতাকা উঁচুতে ওড়ে, বাতাস ফিসফিস করে, এটাই আমাদের জন্মের রাত ছিল। আর যখন সবাই একসঙ্গে চিৎকার করে, পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, পৃথিবী মনে করে সেই রাতকে যা ইতিহাস বদলে দিয়েছিল। চোদ্দই আগস্ট উনিশশো পাকিস্তানের জন্ম।